সংসার কৃষ্ণকেন্দ্রিক, সেই সংসার মানে প্রকৃত ধর্ম। আর যে সংসারের মাঝখানে কৃষ্ণ নেই, সেই সংসার মানে কি? অসার। মানে কি ঘুনে খাওয়া বাস, মানে কি তাতে কিচ্ছু নেই, একটু টোকা দিলেই ছরছর করে সব পড়ে যাবে, মানে সংসার কিছুই নয়। কিন্তু সেই সংসারটাই প্রকৃত ধর্ম হতে পারে যদি ভগবানকে মাঝখানে রেখে যে কাজই করব আমরা, যে কর্মটাই করব ভগবানকে উদ্দেশ্য করে যদি করি, ভগবান যদি আমাদের গৃহের মাঝখানে থাকে, যেমন এই বাড়ির মাঝখানেই কিন্তু কৃষ্ণ, তাহলে আমরা যখন এই বাড়ির উঠোনটা ঝাড় দেব তো কার জন্য? কৃষ্ণের ঘর বাড়ি পরিষ্কার করব, ঘর গৃহস্থলীর যা কিছুই করি কাকেই উদ্দেশ্য করে করব? আমরা বাজার করব, কারণ রান্না তো কৃষ্ণের জন্য হবে, তাহলে রান্নাটা কার জন্য করব? রান্না করতে গেলে তো বাজার করতে হয়, বাজার আনতে গেলে তো ইনকাম করতে হয়, তাহলে ইনকাম করা বাজার করা কার জন্য করব? কৃষ্ণের জন্য করব। আজকে যে পরিবারের কর্তা ইনকাম করে নিয়ে আসছেন, চাকরি করে হোক ব্যবসা করে হোক যেভাবেই হোক সৎ উপায়ে নিয়ে আসছেন, তিনি একদিন বৃদ্ধ হবেন, তার ছোট ছেলে মেয়েগুলো বড় হবে, তখন তারা ইনকাম করে নিয়ে আসবে। এখন তারা যাতে ভালো জীবিকা অর্জন করে, তাদের আজ তাদের সুশিক্ষায় শিক্ষিত করতে হচ্ছে, তাদের সক্ষমতা অনুযায়ী পড়াশুনো শেখাতে হচ্ছে। তাহলে তারা ভবিষ্যতে ইনকাম করবে, তারা ভগবানের সেবার জন্য রোজগার করে আনবে। তাহলে তাদের শিক্ষার খাতে তাদেরকে মানুষ করতে যে খরচ, তাহলে সেটাও কাকে কেন্দ্রিক হলো? তাহলে ভগবান কেন্দ্রিক যদি জীবন হয় তাহলেই আমাদের সার্থকতা। তাই ভগবান বলছে যজ্ঞার্থাৎ কর্মনা হান্নাত্র লোক হয়ং কর্ম বন্ধনা তদ অর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচার। যজ্ঞার্থাৎ কর্মন মানে যজ্ঞের জন্য কর্ম করো, তার মানে ভগবানের জন্য কর্ম করো, ভগবানের উদ্দেশ্যে কর্ম করো। কর্ম করতে তো আমাদের বারণ করেনি। এখন আমরা চুরি করাও কর্ম, ডাকাতি করাও কর্ম, ভগবান যে বিষয়গুলো বারণ করছেন সেগুলোও কর্ম। ভগবান দ্রুত ক্রীড়া করতে বারণ করেছেন, তাসপাশা জুয়া লটারি খেলতে বারণ করেছেন, পান বিড়ি মদ সিগারেট খেতে বারণ করেছেন, বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করতে বারণ করেছেন। তাহলে আমরা যদি ওই বিষয়গুলো করি, ওটাও তো কাজ, ওটাও তো কর্ম, তাই না?
ভার্ব তো ওগুলো কি? তাহলে ওই কর্মগুলো, যে কর্মই ধর্ম, তাহলে ওই কর্মগুলো ধর্ম হতে পারে? আসলে কোন কর্মটা ধর্ম? যখন আমরা যজ্ঞার্থাৎ কর্ম, যজ্ঞ মানে হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যে কর্ম করছি সেই কর্ম মানেই হচ্ছে কি ধর্ম। ভগবানের আনন্দ বিধানের জন্য কর্ম করছি। তাহলে ভগবানের জন্য যদি রান্না করি তাহলে তার সঙ্গে, কারণ আমাদের খাবারটা খাওয়াটা এমন একটা বিষয়, সব থেকে প্রধান বিষয় আর সব থেকে সময় অপচয় হয়, সেই বিষয়টা যদি ভগবানের জন্য করি বাকি সব কিছু কি হয়ে যায়? সেই ভগবানকে উদ্দেশ্য করেই হয়ে যায়। ভগবান উদ্দেশ্যে যে সংসার, সেই সংসারই ভগবানের সংসার, অর্থাৎ আমরা প্রকৃত ধর্ম করি। আর সেই প্রকৃত ধর্ম করলেই আমরা কি অন্তিমে প্রেম ভক্তি লাভ করে ভগবানের ধামে যেতে পারবো, ভগবানকে লাভ করতে পারবো। তাহলে দামোদর মানে ছোট্ট কৃষ্ণ আর মা যশোদা এই লীলা করে তিনি আমাদের সেটাই বুঝিয়ে দিচ্ছেন যে মা দধি মন্থন করছে কার জন্য? কৃষ্ণের জন্য। আবার দেখুন মা মন্থন করছেন আর কি গাইছেন? কৃষ্ণের ভজনা গাইছেন, ভজন গাইছেন। তো একটা সময় নারদমুনি ভগবানকে প্রশ্ন করছেন, প্রভু আপনি কোথায় থাকেন? তো প্রভু উত্তর দিচ্ছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েষু বা মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি বৈকুণ্ঠেও স্থির হয়ে থাকি না, যোগীদের হৃদয়েও থাকি না। মদ ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্ত যেখানে আমারই গুণকীর্তন করে আমি সেখানেই থাকি। এখন মা দধিমন্থন করছে আর ভগবানের কি গুণকীর্তন করছে? ভগবান ঘুমিয়ে আছেন, ভগবান একটু পরেই ওঠেন, কিন্তু আগেই বলে দিয়েছেন যেখানে আমার ভক্ত আমার গুণকীর্তন করে আমি সেখানে থাকি। এখন মা যেখানে দধিমন্থন করছে আর কৃষ্ণ ঘুমোচ্ছে অন্য জায়গায়, কৃষ্ণ আর ঘুমিয়ে থাকতে পারছেন না, কারণ বাৎসল্য রসে মা কৃষ্ণকে কৃষ্ণ ভগবানের সেবা করছে। তো সেই শ্রেষ্ঠ ভক্ত হচ্ছেন মা যশোদা, যে কত বড় ভক্ত, তিনি নিজের সন্তান স্নেহে ভগবানকে লালন পালন করছেন। তখন কৃষ্ণ আর থাকতে পারেনি, মা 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 করে উঠে চলে এসেছে। মায়ের কাছে গিয়ে বলছে আমার খুব কি খিদে পেয়েছে, মাকে দুগ্ধ দান করতে হবে। মা কি করছে, তাকে স্তন দান করতে কোলে নিয়ে আদর করে স্তন দান করছে। এখন যখন কৃষ্ণ স্তন পান করছে তখন মায়ের মনে পড়ছে যে তিনি দধিতেও মন্থন করছে, আর আজকের দুধগুলো উনানে বসিয়ে রেখে এসেছে, আগামী দিন দই পাতবে, তাহলে সেই দুধটা তো উতলে গেছে, তাহলে দুধটা তো পড়ে নষ্ট হবে। তাই কি করেছে, একটা স্তন খাওয়ার পরে এখনো কৃষ্ণের পেট ভরেনি, কিন্তু কৃষ্ণকে নামিয়ে দিয়ে তিনি কি করছেন, চলেছেন ওই দুধ উতলে পড়ে যাবে সেই দিকে। এখন এই বিষয়ের অনেক টিকাকার মহাজনেরা অনেক রকম ব্যাখ্যা করেছেন। সেখানে সম্ভবত বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছেন যে কৃষ্ণ যখন মায়ের দুধ পেয়ে তার পেট ভরে যাচ্ছে, তখন ওই যে দুধ উনানে বসানো রয়েছে সেই দুধের ভীষণ মন খারাপ হয়েছে, আমার বেঁচে থেকে কি লাভ যদি আমি ভগবানের সেবাই না লাগি। যে ভগবান তো মায়ের দুধ খেয়েই পেট ভরে যাচ্ছে, তাহলে আমার দুধ আমাকে ভগবান আর গ্রহণ করবে না, তাহলে আমাকে যদি ভগবান গ্রহণ না করে তাহলে আমার এই জীবনের আর কোনো মূল্য নেই, তাহলে আমার আত্মহত্যা করাই শ্রেয়। দেখুন, আপনারা ভাবতে পারেন যে দুধ কি আবার কথা বলতে পারে? দেখুন, যে লীলা হচ্ছে কি ভগবানের লীলা, গোলক বৃন্দাবন, তাই না? সেই নন্দ মহারাজের গৃহে বৃন্দাবনের লীলা হচ্ছে ওটা চিন্ময় ধাম, ভগবান সম্পর্কিত সমস্ত বিষয় চিন্ময়, আর সেখানে দুধ কেন, সমস্ত বস্তুই কথা বলতে পারে। তো একজন টিকাকার বলছেন যে দুধের এরকম মন খারাপ হয়েছে, হতে পারে। তো মা ওই দুধ সামলাতে গেছেন, এখন কৃষ্ণের ভীষণ রাগ হয়েছে যে আমি দুগ্ধ পান করব, আমাকে তৃপ্ত না করে মায়ের অন্য কাজটা বড় হয়ে গেল। আমরা যখন ভীষণ ভালোবাসার পাত্র হই তখন চিন্তা করি আমার বিপরীত মানুষটা শুধু আমাকেই কি কনসেন্ট্রেট করবে আমার দিকে, আমাকেই ভালোবাসবে, আমাকেই প্রাধান্য দেবে, আমার দিকেই সবসময় নজর থাকবে, অন্যদিকে নজর থাকবে না। এখন যেই একটু অন্যদিকে প্রাধান্য দিয়েছে, কৃষ্ণর ভীষণ রাগ হয়েছে। তখন কি করেছে, ঢিল একটা নিয়ে যে মটকি যার মধ্যে মা দধি মন্থন করছিল সেটাকে দিয়েছে ঢিল, ছুঁড়ে দিয়ে সেই দধি মন্থন ভাণ্ড দিয়েছে ছিদ্র করে। এখন সেই ছিদ্র দিয়ে দধি মাখন যা আছে সব কি হয়েছে, ঘরে ছড়িয়ে পড়েছে। পড়লে এখন ছড়িয়ে যখন পড়েছে, ভাণ্ড যখন ভেঙে গেছে, তখন কৃষ্ণ মনে করছে, হায় ভগবান, এবার তো মা আমাকে ভীষণ বকবে, আমি তো খারাপ করে ফেলেছি। তখন ওই ঘর থেকে আস্তে আস্তে লুকিয়ে পড়বার চেষ্টা করছে। এখন লুকোতে গিয়ে পুরো ঘর তো দধি দধি, পায়ে দিয়ে কি থাপ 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 করে যখন অন্য ঘরের দিকে যাচ্ছে, কিন্তু যে ঘরেই যাচ্ছে পায়ের তলায় কি হচ্ছে, ছাপ পড়ে পড়ে যাচ্ছে। দেখুন এখানে দুটো শিক্ষা আছে আমাদের জন্য। এক তো স্বয়ং অনাদির আদি গোবিন্দ, সেই কৃষ্ণকে মা যশোদা দুগ্ধ পান করাচ্ছে, যেখানে অনাদির আদি গোবিন্দকে সন্তুষ্টি বিধান করা, যেখানে সে স্তনদুগ্ধ পান করে সন্তুষ্ট হতে পারে, সেখানে অন্য কিছু চিন্তা করবার মানে হয় না। আর অন্য কিছু যখন চিন্তা করলো তখন তার মন্থন ভাণ্ড কি হলো, ভেঙে গেল। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা কি নেবার আছে, যে অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ, আমরা যখন কৃষ্ণ ভাবনাময় হব, ভগবানের ভজনা করব, তখন আমরা অন্য কোনো বিষয়ের দিক মনোনিবেশ করব না। জড়জাগতিক দিক থেকে আমাদের লাভ হলো, আমাদের লোকসান হলো, কে আমাদের নিন্দা করলো, কে আমাদের দলাদলি করলো, নানান বিষয় হতে পারে, কিন্তু আমরা কোনো রকম জড়জাগতিক বিষয়ে কনসেন্ট্রেট করব না, মনোযোগ দেব না। যদি পেছনের ওই সব দিকে মনোযোগ দিই তাহলে আনন্দ আমার কি, দধি ভাণ্ড যেমন ভেঙেছিল, আমাদের আনন্দের ভাণ্ড কি হবে, ভেঙে যাবে। তাই আমার পতিত পাবন গুরু মহারাজ বলেছেন যে আমাদেরকে সবসময় কৃষ্ণাভিমুখে দর্শন করতে, মানে কৃষ্ণের দিকে থাকতে। আমরা যদি ভগবানের দিকে না থেকে আমরা পেছনের দিকে তাকাই, কারণ পিছনে মায়া কিন্তু আমাদেরকে ধরবার চেষ্টা করছে।
তাহলে একটু পেছন ফিরে তাকালেই মায়া আমাদেরকে কি গ্রাস করে ফেলবে। বলছে কৃষ্ণ কোটি সূর্য সম মায়া অন্ধকার। মায়া আমাদের গ্রাস করবে, আর মায়া যদি আমাকে ছুঁয়ে ফেলে তাহলে আমাদের মধ্যে আর কখনোই কি আনন্দ থাকবে না। তাই আমাদেরকে চিন্তা করতে হবে, একটু আস্তে, এত জোরে নয়, যে আমরা কখনোই কোনোভাবে জড়জাগতিক বিষয়, প্রকৃত ভক্তি আর ওপরের ভক্তি দুটো কিন্তু এক নয়। ভালো করে বুঝতে হবে। যেখানে প্রকৃত ভক্তি, প্রকৃত কৃষ্ণ ভাবনাময় হওয়া, সেখানে কিন্তু কোনোরূপ হিংসা, দ্বন্দ্ব, দলাদলি এই সমস্ত বিষয়গুলো থাকবে না। কারণ অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ গীতাতে বলছে যে মম এব অংশ জীবলক, যে সবাই আমার অংশ। আবার বলছে সর্বজনেষু কৌন্তেয় মূর্ত সম্ভাবন্তি যা তাসাং ব্রহ্ম মহদ জনির অহং বীজ পদপিতা। আমাদের সকলের পিতা কৃষ্ণ, তাহলে আমাদের সকলের পিতা কৃষ্ণ, তাহলে আমরা সকলেই ভগবানের, সকলে ভগবানের সন্তান। তাহলে একজন যদি আরেকজনের নিন্দা করি, আরেকজনের খারাপ করি, তাহলে কি ভগবান সন্তুষ্ট হতে পারেন? বা একে অন্যের খারাপ গুণগুলো দেখে সেইগুলো নিয়ে নিজের মনে আলোচনা করি বা অন্যদের সঙ্গে, তাহলে কি কৃষ্ণ আমাদের কৃপা করতে পারেন? কারণ কৃষ্ণের কাছে সবাই সুসন্তান, তিনি কখনো চাইবেন না তাদের সন্তানদের মধ্যে কখনো কোনো বিবাদ আসুক। তাহলে আমরা কখনোই ওই দিকে যাব না, বা ওই বিষয়গুলো নিয়ে যারা চর্চা করে সেই দিকে আমরা কি মনোযোগ দেব না, তাহলে আমাদের আনন্দ নষ্ট হবে। তো এই রকম করে তো ভাণ্ড ভেঙে দিয়েছে। কিন্তু আমরা যদি কখনো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য বা ষড়রিপু, শব্দ, স্পর্শ, বর্ণ, গন্ধ, এই সমস্ত বিষয় দ্বারা কখনো আমরা আকৃষ্ট হয়ে আমরা পতিত হই, তবু ভগবান আমাদেরকে কৃপা করেন। বলছে স্বল্পম অপি অশ্ব ধর্মস্য ত্রায়াতে মহত ভয়াত। যে আমাদের যদি ভক্তি জীবনে এসে কোনো কারণে যদি আমাদের খারাপ হয়, তবু ভগবান আমাদের কৃপা করেন, কারণ তিনি পতিত পাবন।
পতিত পাবন তিনি। তাই কৃষ্ণ দধিভাণ্ড ভেঙে দিয়েছে, দই ননি সব পড়ে গিয়েছে, কিন্তু মা জানে আসবেন, তিনি কিন্তু লুকিয়ে পড়েছেন। কিন্তু তবু মাকে আসলে তো ওই যে তিনি তো অনাদিরাদি গোবিন্দ, সব নিজেই এই লীলা রচনা করছেন। তো ওই দধির ওপর দিয়ে পা দিয়ে যেতে যেতে কি করেছেন, ছাপ রেখে গেছেন যাতে মা তাকে অবশ্যই খুঁজে পায়। তাই আমাদের জন্য মহাজনদের দ্বারা পথ নির্দেশিত রয়েছে, কারণ আমরা অনাদির আদি গোবিন্দকে ভুলে এই জড়জাগতিক আসক্তি মোহ মায়ায় বদ্ধ হয়ে আছি, কিন্তু আমরা যাতে খুঁজে পাই সেই কারণে ভগবান কি করেছেন, মহাজনদের দ্বারা সুস্পষ্ট পথ নির্দেশ আমাদেরকে দিয়ে গিয়েছেন যে আমরা কোন পথে গেলে কৃষ্ণকে খুঁজে পাব। বুঝতে পারছেন? তাই বলছে অন্নাভিলাষিতা শূন্যং জ্ঞান কর্ম আদি অনাবৃতম অনুকূল্যেন কৃষ্ণানুশীলন ভক্তির উত্তমা। যে আমরা সবসময় অন্য অভিলাষ ত্যাগ করে কিসে কৃষ্ণ সন্তুষ্ট হয় আমরা সেই বিষয়টাকে চিন্তা করে ভগবানের ভজনা করব, যে কিসে ভগবান সন্তুষ্ট, অন্য অভিলাষ পরিত্যাগ করব। আর আনুকূল্যেন কখনো প্রতিকূলভাবে, মানে কি আমরা শত্রু ভাবাপন্ন হয়ে, যেমন রাবণের শত্রু কে? রামচন্দ্র শত্রুভাবে মনে করতেন, কৃষ্ণকে কি কংস শত্রু মনে করতেন। এই যে কংস কিন্তু সবসময় কৃষ্ণকে মনে করতেন, কিন্তু শত্রু ভাবাপন্ন হয়ে মনে করতেন। আবার রাবণও সবসময় রামকে মনে করতেন, কিন্তু শত্রু ভাবাপন্ন হয়ে, তাই না? তাই আমাদেরকে মহাজন বলেছেন যে আমরা যেন কখনো শত্রু ভাবাপন্ন নয়, আমরা কি একদম প্রিয়তম বন্ধু মনে করে, কারণ এ জগতে আমাদের শ্রেষ্ঠ বন্ধুই হচ্ছে অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ। সেই বন্ধু মনে করে আমরা তার ভজনা করি। তাই বলছে যে আনুকূল্যেন কৃষ্ণানুশীলন, কৃষ্ণেও ভজনার যে অনুশীলন করব, আনুকূল্যে ভজনা করব। এখন মা ফিরে এসেছেন, এসে যখন দেখছেন এই ঘরে তো কেউ ছিল না, কিন্তু দধিভাণ্ড ভেঙে গিয়েছে, তখন মা বুঝতে পেরেছেন এই দধিভাণ্ড অন্য কেউ ভাঙেনি, এ আমার দুষ্টু কৃষ্ণেরই কাজ। তখন কি করেছেন, তাড়াতাড়ি কৃষ্ণকে খুঁজতে শুরু করেছেন। আর মা এত রেগে গেছে যে আমি কৃষ্ণের জন্যই এই ননি তৈরি করছি আর কৃষ্ণই দধিভাণ্ড ভেঙে দিয়েছে। একটা লাঠি নিয়ে এসে আজকে আমি কৃষ্ণকে খুব শাসন করব। লাঠি নিয়ে কি করছে, কৃষ্ণকে খোঁজ করছে। খোঁজ করতে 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 গিয়ে দেখছে অন্য ঘরে গিয়ে সে কি করছে, উদ খোলের ওপরে উঠে যে শিকার মধ্যে যে বিগত দিনের ননিগুলো রেখে দিয়েছে সেই ননি পাড়ছে, খাচ্ছে, আর জানালা দিয়ে কাদেরকে, তার বানরদের, সখাদের, কাকেদের সব কি দিচ্ছে। এই জিনিস দেখে মা আরও ক্রোধান্বিত হয়েছে, হয়ে এইবার তোকে আজ কিছুতে ছাড়বো না। কি করেছে, কৃষ্ণ দেখেছে মা তো ভীষণ রেগে গেছে, আমাকে মারবে, কৃষ্ণ দৌড়তে শুরু করেছে। এখন মা তো একটু ভারী আর কৃষ্ণ তো ছোট, মা কি কৃষ্ণকে ধরতে পারে? কৃষ্ণ ছুটছে, মা পেছন পেছন ছুটছে, মা তো একটু ভারী, কিন্তু ভগবান যদি আমাদের ধরা না দেয় আমরা কেউই ভগবানকে ধরতে পারে না। কিন্তু ভগবান ভক্তিতে বদ্ধ, মা যশোদার ভক্তিতে তিনি।